বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত সুধী, সবাইকে জানানো যাচ্ছে যে চলো সবাই মিলে করি রক্তদান, নিজের রক্তে বাঁচাই অন্যের প্রাণ, এই স্লোগান সামনে রেখে নাগরপুর স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আগামী ২২শে নভেম্বর ২০২৫ ইংরেজি রোজ শনিবার ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়েছে। স্থান মামুদনগর ডায়গনস্টিক সেন্টার, মামুদনগর পূর্ব বাজার, আজাহার ডাক্তার বাড়ির মোড়, নাগরপুর, টাঙ্গাইল। ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে ফ্রি সেবা প্রদান করা হবে সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত। ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে যে সমস্ত সেবা প্রদান করা হবে তা হলো ফ্রিতে এমবিবিএস গাইনি ডাক্তার দ্বারা সুচিকিৎসা, ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ও ডায়াবেটিস পরীক্ষার সেবা পেয়ে থাকবেন। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে রোগী দেখবেন ডাক্তার তাহমিনা হক ঐশ্বর্য, ডাক্তার তাহমিনা হক ঐশ্বর্য, MBBS, Dhaka, PGT gynae and obs, MPH মা ও শিশু স্বাস্থ্য, সিএমইউ অ্যান্ড ডিএমইউ আল্ট্রাসোনোগ্রাফি। উক্ত নাগরপুর স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে আপনারা সবাই আমন্ত্রিত ও ফ্রি মেডিকেল সেবা নিতে পারবেন। তাই সকলে আগামী ২২শে নভেম্বর ২০২৫ ইংরেজি রোজ শনিবার সকাল ৯টা থেকে ফ্রি মেডিকেল সেবা নিতে মামুদনগর পূর্ব বাজার, মাহমুদনগর ডায়াগনস্টিক সেন্টারে চলে আসবেন।
রক্তদানের মতো শ্রেষ্ঠ ইবাদত হতে পারে? আমরা মনে করি শুধু জিকিরই ইবাদত, আমরা মনে করি শুধু নামাজই ইবাদত। রক্তদান, এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায়। এর মধ্যে আছে হিমোগ্লোবিন, এর মধ্যে আছে প্লাটিলেট, আছে প্লাজমা।